সফলতা আল্লাহর কাছে জান্নাত ছাড়া আর কিছু না এই পৃথিবীতে এমন কিছু নেই যেটা পেলে আল্লাহ মানুষকে সফল বলেছে আল্লাহ বলেছে যে আগুন থেকে রেহাই পেল জান্নাতে প্রবেশ করলো ফাজ সে জিতে গেল তো ইয়া আল্লাহ সে কত গোলে জিতলো কত রানে জিতলো আ বলেছে ফারাযাফাউজান আলীমা সে পৃথিবীতে যত মানুষের জন্য যত শ্রেষ্ঠ কিছু আছে সব চাইতে বড়টা ਦਿੱছিস। এর চেয়ে আর কিছু বড় নেই। লুকমান হাকিম বলেছিল আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে বলতেছেন ওয়াইল কলা লুকমান আল্লাহ বলল যে আর স্মরণ করুন যখন লুকমান বলেছিল তার পুত্রকে ইয়া বুনাই ও হুয়া ইয়া লি তার পুত্রকে যখন সে বলেছিল বাহু হু ওয়াজ করতেছিল কি করতেছিল কি করতেছিল আমি কি করতেছি এখানে আজকে গত বছর এখানে কি হয়েছে এর আগের বছর যত হুজুর আসে কি করে এখানে যত শ্রোতা আছে কি শুনে এখানে ওয়াজ শোনে লোকমান হেকিন তার ছেলেকে ওয়াজ করছে দেশের বাপেরা হুজুর নিয়ে এসে ছেলেকে ওয়াজ শোনায় নিজেরা ওয়াজ করে না যেদিন বাপ তার ছেলেকে ওয়াজ করবে স্বামী তার স্ত্রীকে দাদা তার নাতিকে নাতি তার দাদাকে মা তার মেয়েকে বাপ তার মেয়েকে চাচা তার ভাতিজিকে মামা তার ভাগ্নিকে ভাগিনাকে পাড়া প্রতিবেশী তার পাড়া প্রতিবেশীকে যদি নওয়াজ করবে সেই দিন ওই একটা ইসলামের বিধানকে প্রস্তুত করার জন্য দু চারটা সুন্নতকে ছোট করা লাগবে না সেদিন সবাই যেন